আপনারা জানেন যে টাঙ্গাইলের বিখ্যাত কিন্তু টাঙ্গাইলের তাঁতের শাড়ি, আর সেই টাঙ্গাইলের তাঁতের শাড়ি দিন দিন কিন্তু হচ্ছে বিলীন হয়ে যাচ্ছে। তো আমি এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি যে টাঙ্গাইল জেলার এবং কি সারা বাংলাদেশের মনে অন্যতম যে তাঁতের শাড়ির হাট করটিয়া তাঁতের হাটে। তো আমি এখন আমার সাথে যুক্ত আছেন একজন তাঁত শাড়ি ব্যবসায়ী এবং কি আরেকজন যে টাঙ্গাইলে তাঁত শাড়ির জন্য অন্য জেলায় থেকে এসেছেন। আমি তাদের সাথে কথা বলবো আসলেও কেন বিলীন হয়ে যাচ্ছে এই টাঙ্গাইলে তাঁতের শাড়ি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিকল্প শাড়ির বিকল্প মেয়েরা এখন সালোয়ার কামিজ এগুলাই ব্যবহার করতেছে এবং ম্যাক্সি ব্যবহার করতেছে। এই জন্য শাড়ি প্রতি মানে আসক্তি কমে আসছে, শাড়ি আস্তে আস্তে এই তাঁত শিল্প বিলুপ্ত হয়ে আসতেছে, বেচা কেনা তার শাড়ি কম বিক্রি হচ্ছে, এই জন্য ক্রেতা কম করটিয়াতে।
আমাদের ব্যবসার পরিস্থিতি খারাপ হয়েছে। তাঁতের যে সরঞ্জামী জিনিসপত্রগুলো আছে, যেরকম সুতা, কেমিক্যাল রং, পলিস্টার, এগুলার দাম অত্যাধিক বেশি। কারণ বিদেশ থেকে ডলার আসে, ডলারের মূল্যটা বেশি হয়েছে, যার কারণে জিনিসপত্রের দাম বেশি। আমরা এগুলা বানাইয়া, শাড়ি বানাইয়া হাঁটাই না, মূল্য পাই না, যার কারণ তাঁতি আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, তাঁতি থাকতেছে না, লস খাইতে খাইতে তাঁতি বিলীন হয়ে যাচ্ছে। আর এই ব্যবসার মধ্যে দেখা যায় যে এইভাবে বিলীন হয়ে যাওয়ার কারণে শ্রমিক সব গার্মেন্টসে চলে যাইতেছে, অন্য অন্য কাজে চলে যাইতেছে, শ্রমিকও পাওয়া যায় না, যার কারণে আমরা শাড়ি আর বানাইতে পারতেছি না। সরকারের যদি এদিকে কোনো সুদৃষ্টি থাকে তাহলে এই শিল্পটা টিকবে, নাহলে টিকবে না।
আপনারা কিন্তু শুনছিলেন যে আসলেও এই টাঙ্গাইলে যে তাঁতের শাড়ি কি কারণে বিলুপ্তির পথে চলে গেছে। বর্তমান কিন্তু বাজারে হচ্ছে সুতার দাম বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু টাঙ্গাইলের অধিকাংশ তাঁত শিল্প কিন্তু বন্ধ হওয়ার পথে। এছাড়া আপনারা জানেন টাঙ্গাইলে পাতরাইল এবং কি বল্লা, রামপুর সহ বেশ কিছু জায়গায় কিন্তু এই তাঁত শাড়ি উৎপাদন হতো, কিন্তু বর্তমানে হচ্ছে এই তাঁত শাড়ির কারখানাগুলো দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে সুতা এবং কি রঙের দাম বৃদ্ধি পাওয়ার কারণে। এবং কি তাঁত যারা শাড়ি যারা তৈরি করে শ্রমিক, তারাও কিন্তু এই তাঁত শাড়ি তৈরি করতে যে তাদের মজুরি, সেই মজুরিটা ন্যায্য মূল্য পাচ্ছে না, যার ফলে কিন্তু তারা অন্য অন্য কর্মে কিন্তু চলে যাচ্ছে, যার ফলে হচ্ছে এই টাঙ্গাইলের তাঁত শাড়ি দিন দিন বন্ধ হওয়ার পথে চলে যাচ্ছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ টাঙ্গাইল থেকে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।